এভরিওয়ান, আজকে চলে যাচ্ছি এমন এক জায়গায়, যে জায়গাটা আপনাদের সাথে আমরা শেয়ার করব। আরে বন্ধুরা, অন্য কোথায় না, আজকে আমরা যাচ্ছি রংপুর বাংলাদেশ শিল্পকলা একাডেমি। যে একাডেমিতে আসলে কি আছে অনেকেই জানে না, আমরাও জানি না, টুকটাক জানি আর কি, সেই বিষয়টা শেয়ার করব। চলুন তাহলে যাওয়া যাক। বন্ধুরা, আমরা কিন্তু অল্প কিছুক্ষণের ভিতরে সে পৌঁছে যাব আমাদের গন্তব্যস্থানে। আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা এখন রোডটা পার হলেই আমরা পৌঁছে যাব শিল্পকলা একাডেমি। হ্যালো এভরিওয়ান, অলরেডি কিন্তু আমরা শিল্পকলা একাডেমির ভিতর ঢুকে পড়েছি। তো আমরা আপনাদের সাথে শেয়ার করব শিল্পকলা একাডেমিটা। তো ইতিমধ্যে আমরা আস্তে আস্তে মনে হয় দেরি করেছি, সম্ভবত শিল্পকলার যে এটা ছুটি হয়েছে, তারপরেও দেখি কতদূর কি হয়। তো দেখতেই পাচ্ছেন, এই হচ্ছে শিল্পকলা একাডেমিটা। এখানে কিন্তু একটা ভবন দেখতেছেন, সুন্দর এক পুরাতন ভবন, যার নাম হচ্ছে টাউন হল। আর এখন দেখতেছেন যে শিল্পকলা একাডেমি ভবন, যেখানে আঞ্চলিক গবেষণা কেন্দ্র রংপুর বিভাগের। তো সামনের দিকে আমরা যাচ্ছি, চলুন দেখা যাক। অলরেডি আমরা শিল্পকলা একাডেমির ভিতর প্রবেশ করতেছি। সর্বপ্রথম সাগর ভাই যাচ্ছে, তারপরে হচ্ছে হুমায়ুন ভাই, আর আমি আছি ক্যামেরাতে। চলুন দেখা যাক। এই হচ্ছে শিল্পকলা একাডেমিতে প্রবেশ করলাম আমরা, গানের আওয়াজ ভেসে ভেসে আসতেছে। এই হচ্ছে শিল্পকলা একাডেমিটা। আসলে এখানে আসার পর অনেক ভালো লাগতেছে। দেখেন, একদম পুরাতন যে সিস্টেমগুলো কারিগরি সেগুলো দেওয়া আছে। আর দেখতেই পাচ্ছেন যে আসলে আমরা কে কে আসছি। আসলে আমরা তিনজন আসছি এখানে। এখন হচ্ছে আমরা সরাসরি চলে যাব, গানের সুর ভেসে ভেসে আসতেছে, ওখানে যাব। তো এই যে এটা হচ্ছে মিলনায়তন, এখানে রংপুর হচ্ছে বিভাগীয় শিল্প একাডেমি নব নির্মিত ভবন। এটা হচ্ছে এন্ট্রি পথ।
রংপুর শিল্পকলা একাডেমির ভিতরে ঢুকবো, কিন্তু অডিটোরিয়ামের ভিতরে ঢুকবো না, তা কি করে হয়? তার ফিল তো একটু হলেও নিতে হবে। শেষ পর্যন্ত আমরাও ফিলটা নিয়ে নিলাম।
আমরা আসলে আন্তরিকভাবে দুঃখিত, এমন এক সময় আমরা চলে আসছি আসলে যেখানে সঙ্গীতটা শোনাতে পারলাম না, অলরেডি শেষ হয়েছে এখানকার সঙ্গীত। তো আসলে আপনাদেরকে অডিটোরিয়ামটা আমরা শেয়ার করতেছি। এখানে অডিটোরিয়ামটা আসলে অনেক অপরূপ সৌন্দর্য, আমার কাছে ভালো লেগেছে, কিন্তু গানটা আপনাদেরকে উপভোগ করাতে পারলাম না। এই যে আছে হুমায়ুন করেছি, যার কারণে গানটা শুনতে পারলাম না। অডিটোরিয়ামটাতে পুরা লোকজন দিয়ে ভরা ছিল, গানটা উপভোগ করাতে পারলাম না, আন্তরিকভাবে দুঃখিত। নেক্সট টাইমে যে কোনো সময় আপনাদেরকে শেয়ার করব। ঠিক আছে।